ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি, একেবারে জামদানি শাড়ি। আর সেটা মাল্টি কালার কাজের আঁচলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেখেন, আর পুরো অল ওভারটা দেখেন, পাটটা দেখেন, পুরো অল ওভারটা দেখেন, আর সাথে পাঞ্জাবিটা দেখেন, জাস্ট অস্থির, জাস্ট অস্থির একটা পাঞ্জাবি। আপনি এই পাঞ্জাবি সিল্কের নিলে আপনার পাঞ্জাবি পড়বে 350, আর কটন নিলে পড়বে 550। আর শাড়ি আপনার ধুপিয়ান কটন, ধুপিয়ান কটন শাড়ি আপনার ধুপিয়ান কটন মাত্র 650, আর হাফ সিল্ক নিলে 550। ধুপিয়ান কটন 650, হাফ সিল্ক নিলে 550। আর পাঞ্জাবি আপনার সিল্কে নিলে 350, কটন নিলে 550। একেবারে দেখেন সেট, একেবারে সেট পেয়ে যাচ্ছেন, দেখেন ম্যাচিং সেট, একেবারে ম্যাচিং সেট, স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার স্টক অ্যাভেলেবেল, কন্টিনিউ প্রচুর আছে, কন্টিনিউ প্রচুর আছে, যা যত পিস দরকার কন্টিনিউ প্রচুর আছে। আমরা দিচ্ছি ঢাকা, ঢাকার বাইরে একেবারে হোম ডেলিভারি সুবিধা, একেবারে হোম ডেলিভারি সুবিধা। খুব সুন্দর একটা পাঞ্জাবি দেখেন, স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এটার সাথে পাঞ্জাবি আরেকটা আছে, দেখা দাও, এই যে এটা আপনার সবুজ কাজের আর ওইটা আপনার লাল কাজের। শাড়ি একটা, পাঞ্জাবি দুইটা, দেখেন দুই রকম পাঞ্জাবি দুইটা, দেখেন দুই রকম। সিল্কের পাঞ্জাবি 350, কটন পাঞ্জাবি 550, আর সেলাপ কটন পাঞ্জাবি। আর শাড়ি আপনার ধুপিয়ান কটন হলো 650। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনি গজ কাপড়, মা মেয়ের জন্য গজ কাপড়, খুব সুন্দর করে দেখেন আপনি যে এটা আপনার গলায় হাতায় দিয়ে পুরো অল ওভারটা দিয়ে দেখেন গজ কাপড়। এগুলো শাড়ি দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, খুবই নতুনত্ব। মাত্র দেখেন গজ কাপড় দেখেন, সুতি, ফুল সুতি, একবার ফুল সুতি। আপনার এগুলো আপনার গজ কাপড় আপনার হলো 150 টাকা গজ, 150 টাকা গজ, 2 গজ 300 টাকা, 3 গজ 450 টাকা, 4 গজ 600 টাকা, 5 গজ হিসাব করে আপনি নিতে পারবেন। যা যতটুকু লাগে দেখেন, যা যতটুকু লাগে পুরো গজ কাপড় দেখেন, যা যতটুকু লাগে নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল, যা যতটুকু গজ কাপড় লাগে আপনি নিতে পারবেন। শাড়ি, পাঞ্জাবি, বাবা মেয়ে ছেলে সবাই একসাথে ফ্যামিলি সেট, ফ্যামিলি সেট, একবারে ফ্যামিলি সেট পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার স্টক অ্যাভেলেবেল, ফুল কটন কাপড়, রং কস গ্যারান্টি, এগুলো ডাই ওয়াশ শ্যাম্পু ওয়াশ করবেন। আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।